ইমাম হোসেন হুজুর তিনি মনে করলে অন্যায় কিন্তু মাথা নত করে দিতে পারতেন, কিন্তু অন্যায় তিনি মাথা নত করেননি। হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে কারবালার জমিনে শহীদ হয়ে গেছিলেন, কিন্তু অন্যায় মাথা নত করেননি। যে আপনারা শুনলে অবাক হবেন, হুজুরের শরীর মোবারক থেকে, এই শরীর মোবারক থেকে সের মোবারক অর্থাৎ মাথা মোবারকটাকে আলাদা করে দিয়েছিল। হুজুরের শরীর মোবারকের মাজারটা আছে কোথায় জানেন? একটু আপনাদের কাছে যখন বলেছি একটু বলে যাই তাহলে। হুজুরের শরীর মোবারকের মাজার হচ্ছে একটা দেশ আছে, নাম হচ্ছে ইরাক। নাম শুনেছেন? ইরাক নাম শোনেন না? ইরাকের জমিনে হুজুরের শরীর মোবারকের মাজার, যে ইরাক। আর হুজুরের শের মোবারক অর্থাৎ মাথা মোবারকের মাজার হচ্ছে কোথায় জানে? দেশটার নাম হচ্ছে মিশর। মিশর। কিন্তু হুজুরের, আপনাদের জানাই, হুজুরের এই শের মোবারকটা মিশরের জমিনে কিভাবে দাফন হলো? যে হুজুরের শরীর মোবারকের মাজার ইরাক আর শের মোবারকের মাজার আর একটা দেশে, যে কিভাবে? আপনাদের ইতিহাসের একটু কথা বলে যায়। হুজুরের শের মোবারকটা প্রথম দাফন করা হয় কোথায়? মনে রাখবেন নামটা কি নাম? উমাইয়া জামে মসজিদ বলে একটা মসজিদ, নাম হচ্ছে উমাইয়া জামে মসজিদ। আর এই উমাইয়া জামে মসজিদ মাঠে হুজুরের শের মুবারকটা প্রথম দাফন করা হয়। আবার উমাইয়া জামে মসজিদ মাঠ থেকে হুজুরের শের মুবারকটা আবার বহুদিন পরে মাটি খুঁড়ে আবার তোলা হচ্ছে। জান্নাতের সর্দার ইমাম হোসেন হুজুরের শের মুবারক মাটি খুঁড়ে তোলা হয়েছিল, তুলে আবার নিয়ে চলে যাওয়া হচ্ছে কোথায়? আসকালান বলে একটি জায়গা, কি নাম? আসকালান। আসকালান, ওখানে নিয়ে গিয়ে দাফন করা হয়। আবার বহুদিন পরে আসকালানের জমিন থেকে হুজুরের শের মুবারক মাটি খুঁড়ে আবার তোলা হচ্ছে, তুলে আবার নিয়ে চলে যাওয়া হলো কোথায়? মিশরের জমিনে নিয়ে গিয়ে দাফন করা হয়। হুজুরের শের মুবারক দাফন করার পরে ওই এলাকাটার বর্তমান নাম হয়ে গেছে কি নাম? আল হুসাইনি এলাকা। কি নাম? আল হুসাইনি এলাকা। আমি নিজে একবার নয়, দুবার নয়, কয়েকবার হুজুরের শের মুবারক জিয়ারত করতে গিয়েছিলাম। গিয়ে দেখলাম লক্ষ লক্ষ নবী প্রেমিক সারা পৃথিবী জুড়ে তারা এসে জিয়ারত করছে, দোয়া নিচ্ছে। তাহলে ইমাম হোসেন হুজুরের শের মুবারক মাটি খুঁড়ে তোলা হলো কতবার?
কবার তোলা হলো? দুবার তোলা হলো। যে হুজুরের সের মোবারক দুবার তুলে তোলা হয়েছিল, তুলে মিশরের জমিনে নিয়ে গিয়ে দাফন করা হলো। যে আপনাদের জানাই, সেই মিশরের জমিনে জান্নাতের নদী বা জান্নাতি নদী বলা হয় নীল নদ নদী মিশরের জমিনে। যে আপনাদের জানাই একটা নবীর নাম, নবীটার নাম হচ্ছে হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম। নাম শুনেছেন? ইউসুফ নবীর নাম শোনেন না? আচ্ছা, ইউসুফ নবীকে জানে মারার জন্য কুয়াতে কারা ফেলে দিয়েছিল? সতত ভাইয়েরা, তাই তো নাকি? যে ইউসুফ নবীকে কুয়াতে ফেলে দিয়েছিল। আচ্ছা, আমার আল্লাহ ইউসুফ নবীকে ওই কুয়া থেকে তুলেছিল কি? তোলেন? আল্লাহ ইউসুফ নবীকে ওই কুয়া থেকে তুলে বাদশা করে দিল আল্লাহ। দেশটার নাম হলো কি? দেশটার নাম হচ্ছে মিশর। দেশটার নাম কি? মিশর। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানায়, ইউসুফ নবী কিন্তু এন্তেকাল করেছিলেন মিশরের জমিনে, এন্তেকাল করলেন। আর এন্তেকালের পরে দেখতে পাওয়া যায় মিশরের মানুষদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা ঝামেলা শুরু হয়ে গেল। কি দ্বন্দ্ব? কেউ বলে ইউসুফ নবীর কবর মোবারক এখানে হবে, আবার কেউ বলে না ইউসুফ নবীর কবর মোবারক এখানে হবে, আবার কেউ বলে ইউসুফ নবীর কবর মোবারক এখানে হবে। এক কথায় আপনাদের বোঝানোর জন্য যদি বলি, কেউ বলে আমার গ্রামে ইউসুফ নবীর কবর মোবারক হবে, কেউ বলে আমার পাড়ায় ইউসুফ নবীর কবর মোবারক হবে। যে ইউসুফ নবী তিনার লাশ মোবারক পৃথিবীর জমিনের ওপরে, কিন্তু মিশরের মানুষদের মধ্যে বিশাল একটা দ্বন্দ্ব ঝামেলা শুরু হলো। কি নিয়ে? ইউসুফ নবীর কবর মোবারক কোথায় হবে? ওই সময় মিশরের মানুষেরা তারা বসে একটা আলোচনা করলো। কি আলোচনা? তাহলে এক কাজ করা যাক, ইউসুফ নবীর কবর মোবারকটা আমরা ওই জান্নাতি বা জান্নাতের নদী নীল নদ নদীতে দাফন করা হবে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের ইতিহাসের দুটো কথা বলে দিয়ে যায়। ইতিহাস শুনলে জানতে পারবে, ইতিহাস পড়লে জানতে পারবে, ইতিহাস সাক্ষী দেয়, কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবে। এ যুবকেরা, মিশর এমন একটা দেশ, ওই মিশরের বড় বড় কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ যা কিছু সব ওই নীল নদের পানিকে নিয়ে এ নবী প্রেমিকেরা, আমরা যদি এলাকায় চাষাবাদ করি, ওই চাষাবাদে পানি দিতে হয়। আমরা যদি কিছু গাছ লাগাই, ওই গাছের গোড়ায় পানি দিতে হয়। আপনি যদি ব্যবসা করেন, ওই ব্যবসা বাণিজ্য তো পানি লাগে। আপনি যদি হোটেল করেন, ওই হোটেলের কাজেও কিন্তু পানি লাগে। আমার আল্লাহ পাক এই পানিকে এত নিয়ামত করে দিয়েছে, আপনি যেখানে যাবেন পানি অবশ্যই লাগে, পানি অবশ্যই লাগে। এ যুবকেরা, মিশরের বড় বড় কারবার, বড় বড় ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ, যা কিছু সব ওই নীল নদের পানিকে নিয়ে, ওই নীল নদের পানিকে নিয়ে। যদি নীল নদের পানি শুকিয়ে যায়, মনে রাখবে মিশরের একটা বিশাল বড় ক্ষয়ক্ষতি হয়ে যায়, মিশরের বড় একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এ যুবকেরা, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল করেছে, তিনার লাশ মোবারক পৃথিবীর জমিনের ওপরে, কিন্তু তিনার জানাজার নামাজ হওয়ার আগে মিশরের মানুষদের মধ্যে একটা দ্বন্দ্ব ঝামেলা শুরু হয়ে গেল। কেউ বলে এখানে দাফন করা হবে, কেউ বলে এখানে দাফন করা হবে। এ যুবকেরা, ওই সময় মিশরের মানুষেরা আলোচনা করে বলেছিল, তাহলে এক কাজ করা যায়, ইউসুফ নবীকে এই নীল নদে দাফন করা হয়, কেননা আল্লাহ তাআলা ইউসুফ নবীর ওসিলায় এই পানিকে আল্লাহ আরো বরকতময় করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, ইউসুফ নবীকে আবার ওই নীল নদ নদী থেকে আবার তোলা হয়েছিল। ইউসুফ নবীকে আবার ওই নীল নদ নদী থেকে তোলা হয়েছিল। বহু বছর পরে একটা নবী, যিনার নাম হযরত নবী মূসা আলাইহিস সালাম, ইউসুফ নবীকে আবার ওই নীল নদ নদী থেকে তুলেছিল। ওই নীল নদ নদী থেকে তুলে ইউসুফ নবীকে নবী মূসা আলাইহিস সালাম।